রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনে মা সাফারাতিল কেরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরানে। বুখারী শরীফের 4937 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনে মা সাফারাতিল কেরামিল বারারা, যারা এই পৃথিবীতে কোরআন সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করবে, কোরআনের একদম ব্যাখ্যা সহ তাফসীর সহ কোরআনের প্রভূত জ্ঞান যারা অর্জন করবে, আল মাহিরু বিল কোরআনে মা সাফারাতিল কেরামিল বারারা, হাশরের ময়দানে তারা হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তাদের হাশর হবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা'তাউ ফীহি, তবে জেনে রাখো, আমার এমন কিছু উম্মত হবে যারা বুড়ো হয়ে যাবে অথবা তাদের মুখের মধ্যে জড়তা থাকবে, একদম বয়োজ্যেষ্ঠ হয়ে যাবে, 80 বছর বয়স, 70 বছর বয়স, 62 বছর বয়স হয়ে যাবে, কোরআন শিক্ষা গ্রহণ করতে যাইয়া তাদের মুখের মধ্যে বেড়া কেড়া লেগে যাবে, তারা মুখের মধ্যে তারা ত ত ত ত এইভাবে করবে, আটকি আটকি তারা পড়বে, কারণ তাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, অথবা তাদের মুখের জড়তা থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা'তাউ ফীহি, আমার যেই উম্মত কোরআন তেলাওয়াত করতে গিয়ে, কোরআন শিখতে গিয়ে ওই মুখের জড়তার কারণে সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরানে, তাদের ডাবল নেকি হবে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাদের ডাবল নেকি হবে। যাদের 70 বছর 80 বছর হয়ে গেছে, এখনো কোনো মুয়াজ্জিন সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে কোরআন শিখেন, যাদের মুখের জড়তা নাই, তারা যদি একটা নেকি পায় আপনি দুইটা নেকি পাবেন, তারা যদি 10টা নেকি পায় আপনি 20টা নেকি পাবেন। লাহু আজরানে, তাদের জন্য ডাবল নেকি হয়ে যাবে।